চারিদিকে নেট খুললে একটু ভয় লাগে, বলেন কি বাজে কথা বলছেন, সারাক্ষণ নেটে থাকেন, নেটে কাজ। আসলে ভয়টা কি জানেন তো, আমরা একটা ছেলের মা, একটা মেয়ের মা, সবাই কি খারাপ নাকি? আপনি তো বলেন। হ্যাঁ, কদিন আগে মিরাটের কেসটা দেখলাম, যেখানে একটা পরিবার ধ্বংস হয়ে গেল, ওরকম করে মেরে ফেললো। তারপরে দেখুন সেখানে সেই মেয়েটা, মানে মুস্কানের একটা মেয়ে আছে, মুস্কানের একটা মেয়ে আছে, সে একবারও ভাবলো না এই কাজগুলি করার সময় প্রেমে মাতোয়ারা হয়ে, হ্যাঁ, যে আমার মেয়েটা কি করে বাঁচবে, আমার মেয়ের বায়োলজিক্যাল ফাদার যে নাকি প্রচণ্ড মেয়েটাকে ভালোবাসতো, তাকে আমি শেষ করে ফেলছি কেন? আমার প্রেমিকের সাথে সংসার করব। আর এই প্রেমিকের সাথে সংসার করার জন্য তো গভর্নমেন্ট আইন দিয়ে রেখেছে, ডিভোর্স আমরা অ্যাপ্লাই করতেই পারি, ডিভোর্স চাইতেই পারি, ডিভোর্স নিতেই পারি, সেপারেশন চলে আসতেই পারি, সেখানে আমাদেরকে আইন আটকাতে পারবে না। যেখানে মুস্কানের বাবাও নাকি মুস্কানের হাজব্যান্ডকে সৌরভকে বলেছিল, তুমি একে ডিভোর্স দিয়ে দাও, তুমি ওকে ডিভোর্স দিয়ে দেওয়ার পরে আমার বাড়ির থেকেও আমি ওকে আসা যাওয়া বন্ধ করে দেবো। কথাটা সৌরভ মুস্কানের বাবা মা এখন বলছে, জানি না তখন বলেছিল কিনা, যাক এরকম করেই বলছে। একটা বারও ভাবলো না, ক্লাস 8-এ পড়ার সময় যে প্রেমিক তার জীবনে ছিল, সেই প্রেমিক বিয়ের পরে হঠাৎ করে উছলকুদ করে জীবনে আসলো, সেই 8-এর প্রেমটাকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করলো, ক্লাস 8-এর প্রেমটাই সব হয়ে গেল। আর তার বিনিময়ে নানা রকম এটা এইটা নানা রকম জিনিস, বুঝে নিও, আমি মুখে এটা বলছি না, নিতে তাকে রাস্তা দেখানো হলো। আজকের দিনে দাঁড়িয়ে এখন সেই প্রেমের সংসার গড়ার যে স্বপ্ন এঁকেছিল, সেই স্বপ্ন চুরমার হয়ে গেল এখন জেলের কারাবন্দিতে। তারপর আসলো আরেকটা কাহিনী, সেটা আরও ডেঞ্জারাস, আড়াইয়াতে। আড়াইয়াতে কি কাহিনী? সেটা হচ্ছে একটা মেয়ে যে কিনা অলরেডি অ্যাফেয়ারে ছিল, অ্যাফেয়ার থাকাকালীন সে আরেকটা ছেলের সাথে ইনভলভ হয়েছে। আরেকটা ছেলে আর কেউ না, তার আপন দিদির দেওর। কেন? দিদির শ্বশুরবাড়ি হেভি পয়সা, দিদির বাপের বাড়ি থাকার সময় গরিব ছিল, ওই ছেলেটাকে বিয়ে করার পর, মানে জামাইবাবুকে বিয়ে করার পর বেশ ঠাটবাট, বেশ পয়সা, তাই দিদির দেওরের সাথেই ইন্টু পিন্টু শুরু করলো। অথচ সে কিন্তু অলরেডি 4 বছর ধরে রিলেশনশিপে আছে। তাহলে কেন ইন্টু পিন্টু শুরু করলো? কারণটা একটাই, যার সাথে তার অ্যাফেয়ার চলছে তার সেরকম পয়সা নেই, দিদির দেওরের ভালো পয়সা, দিদির শ্বশুরবাড়ির ভালো পয়সা। দিদির দেওরকে যদি বিয়ে করার পর তাকে পথ থেকে সরিয়ে দেওয়া যায়, তাহলে বিধবা বলে ওই সম্পত্তির কিছুটা অংশ হলো সে পাবে, কিছুটা অংশ হলো সে পাবে, এবং সেটা দিয়ে তারা আয়েশ করতে পারবে। 2025-এ 5th March যেই মেয়েটা ছেলেটাকে বিয়ে করলো হেসে খেলে মজা করে, 2025-এ 19শে মার্চ সেটাকে উড়িয়ে দিল।
আমরা কোথায় দাঁড়াচ্ছি? 14 দিনের জন্য বিয়ে করলো। এবং কীভাবে উড়ালো? সেই স্বামীর সাথে বেশ মিষ্টি মিষ্টি গল্প টল্প করার পর হাজব্যান্ড যেই জায়গাটা কাজ করতে যেত, ওই দিকটা সাইডটারই, আরিয়ার সাইডটারই কোনো একটা বি দিয়ে জায়গার নাম, সেখান থেকে কাজ করে আসছিল। হাজব্যান্ডকে প্রেম প্রতিজ্ঞা জিজ্ঞেস করেছে, তুমি এখন কোথায় আছো, প্লিজ তোমার লোকেশন সেন্ড করো। হাজব্যান্ড বুঝে লোক না বুঝেই লোকেশন সেন্ড করেছে। সেই লোকেশনটা সে তার প্রেমিককে সেন্ড করেছে। প্রেমিক সেখানে ততক্ষণ উপস্থিত ছিল সুপারি কিলার নিয়ে। তারপর যখন লোকেশন পাওয়া গেল, যখন দেখা গেল কোথা থেকে আসছে, তখন তার প্রেমিক আরও দুটো মানে বাইকে আর দুজনকে নিয়ে বলল যে প্লিজ ভাইয়া আমাদের একটু সাহায্য করো, আমাদের গাড়িটা ওখানে ফেসে গেছে। গাড়িটা ফেসে গেছে বলার পর সেই লোকটাকে নিয়ে, মানে এই প্রগতি নাম মেয়েটার, আর ছেলেটার নাম দিলীপ। তো প্রগতি সেই প্রেমিক সেই দিলীপকে নিয়ে ওই জায়গাটা দেখাতে নিয়ে গেলো যেখানে গাড়িটা আটকে গেছে। যেই আটকাতে গেছে ওখানে একটা গেহুর ক্ষেত ছিল, সেই ক্ষেতের মধ্যে ওকে প্রচণ্ড মেরেছে এবং একদম কাছ থেকে, কাট্টাটা খুব চলে, তোমরা জানো ইউপি বিহারে কাট্টা জিনিসটা খুব চলে। হ্যাঁ, ইনফ্যাক্ট হরিয়ানা তো বিয়ে টিয়ের সময় ওপর দিকে এরকম, মানে এটা একটা স্ট্যাটাস সিম্বল। তো কাটটা দিয়ে একদম কাছ থেকে উড়িয়ে দিয়েছে মাত্র 14 দিন। তারপরে সেখানে লোকটা পড়েছিল, দুদিন পরে হসপিটালে মারা গেছে। তুই যখন আরেকজনকে ভালোবাসিস, যেটাকে ভালোবাসিস এটা কোনো নিষ্কর্মা, ও কাজকর্ম করতে পারবে না, তুই আরেকটা মার ছেলেকে নিয়ে গেলি, বিয়ে করলি শুধুমাত্র টাকার জন্য। ছেলের বাপের টাকা আছে, ছেলের বাড়ির পয়সা আছে, তাহলে এই ছেলেটাকে বিয়ে করলে পরে অনেক ভালো, কারণ তাহলে আমরা বিধবা পাবো। এটা শুধু এখানে তো আমরা কেসটা সামনে এসেছে, এমন অনেক কাহিনী আজকাল ইঞ্জিনিয়ার মেয়েরাও করছে, চাকরি করছে ব্যাঙ্গালোরে ইঞ্জিনিয়ারিং, বিয়ে হলো ইঞ্জিনিয়ারের সাথে, বিয়ের 1 বছরের মধ্যেই তু তেরা দেখ মেয়ে মেরা দেখতি হু। তারপর কি হলো, যে ফ্ল্যাটটা নেওয়া হয়েছিল ছেলের বাবা দিয়েছিল ছেলে ছেলে থাকার জন্য, সেই ফ্ল্যাটটাই বউ এসে দাবি করে বসলো অ্যাজ এ, যেহেতু এটা বিয়ের প্রাপ্য, স্বামীর সম্পত্তি সে পেতেই পারে, যেহেতু শ্বশুরের দেওয়া, সে দাবি করে বসলো। এটা কিছুদিন আগের কথা। যে বললো তার মামাত্ম ভাই, বলে কি আর বলবো, মাত্র 1 বছরের বিয়ে, এবং বিয়ে কিন্তু লাভ ম্যারেজ, 3-4 বছর 5 বছর প্রেম করার পর বিয়েগুলি করছে, এবং সে ইঞ্জিনিয়ার, সেও ইঞ্জিনিয়ার। তারপরে বাড়িটা ফ্ল্যাটটা যেটা দিয়েছিল শ্বশুরে 1 কোটি 10 লাখ টাকা, মানে ছেলের বাবা, এখন আধা আধা এই ফ্ল্যাটের দাম, মানে 50 লাখ রুপিস ছেলের বাড়ির লোককে মেয়েটাকে দিতে লাগবে।
তাহলে এই যে জিনিসগুলি হচ্ছে, তুই এখন বিয়ে করবি না, তোর এখন তোর প্রেমিক কিচ্ছু করে না ভালো, তাহলে তুই প্রেমিককে ছেড়ে দিতি, বা সেই প্রেমিক যা তোকে এনে খাওয়ায়, একবেলা খাওয়ার খেতি, দুটোর একটা, আরেকটা ছেলেকে বিয়ে করে জল জ্যান্তভাবে তাকে মেরে ফেলালো। শুধু তাই না, মুখ দিখাই, মুখ দিখাইয়ে মেয়েটা প্রগতি 2 লাখ টাকা পেয়েছিল, সেই মুখ দিখাই রকম থেকে 1 লাখ টাকা দিয়েছে এই কিলারদেরকে, সুপারি কিলারদের। তাহলে কীভাবে ধরা পড়ে? জায়গাটাতে কিছু ছিল না, একটা সিসিটিভি ছিল যেখানে ছেলেটাকে যখন ওই বাইকে ওঠায়, কোনো ফোন কল নাই, কোনো প্রমাণ নাই, হ্যাঁ, কোথায় গেছে, কার সাথে কথা, কোনো কথাই তো নাই, তো কেউ ধরতেই পারলো না। সেদিন আসছিল, সেখান থেকে আসছিল, তাকে থামানো হয়েছে রাস্তার মধ্যে, চলো আমাকে সাহায্য করো গাড়িটা করতে, তো পুলিশ কিছু খুঁজে পেলো না। হলে একটা সিসিটিভিতে দেখা গেছে সে ওইখানে লোকদের সাথে কথা বলছে এবং যাচ্ছে, ওই সিসিটিভিটা কাজে এসেছে এবং তার মধ্যে যে একটা সুপারি কিলার, তাকে অন্যরা চিনে ফেলেছে। না হলে কিন্তু কোনো ফোন কল বা কোনো কিছু নেই, যা কথা আছে তার স্বামী স্ত্রীর কথা আছে, অন্য কিছু তো নেই। তো ধরার চান্সই ছিল না যে খুনির সাথে কথা হতো, খুনি তাকে ডেকে পাঠিয়েছে, খুনি তাকে নিয়েছে, কিছুই না। রাস্তার মধ্যে দাঁড়িয়েছে, অন্ধকার জায়গাটা ছিল, থামিয়েছে, থামিয়ে ওকে নিয়ে গেছে। কিন্তু একটা সিসিটিভিতে ধরা পড়ে গেছে যে এখান দিয়ে যখন সে ক্রস করছিল তখন এর কিছুক্ষণ আগে আরেক দুটো বাইক ক্রস করেছে। তাহলে এই যদি মারপিট কেউ করতে পারে, এদিকটা দাঁড়িয়ে কেউ যায়নি, তাহলে কে করতে পেরেছে? তাহলে ওই দেখার পর ওই একজন সুপারি কিলারকে ধরতে পেরেছে। একজন সুপারি কিলারকে ধরার পর বাকি পুরো ব্যাপারটা চোখের সামনে চলে এসেছে, যে মানে সে তো বলেই দিল কে তাকে হায়ার করেছিল, কীভাবে করেছিল। এই যে আমাদের মাঝে এখন নৃশংস থেকে নৃশংস, এবং সবগুলি কেসে কিন্তু মহিলারা জড়িত। পরকীয় নামক জিনিসটা এমনভাবে আমাদের মাথায় শরীরে বাসা বেঁধেছে, সেখান থেকে আমরা কেউ বেরিয়ে আসতে পারছি না। একের পর এক ঘটনা, একের পর এক ঘটনা। এটা তো পরকীয় না, তো বিয়ের আগে প্রেম, দুটোই লাভ একসাথে। একটা মেয়ে দুজনের সাথে প্রেম করছিল, একটা প্রেম ফেক, একটা প্রেম রিয়েল। ফেকটা এর জন্য করছিল যে একে আমি বিয়ে করব, করার পর তার থেকে টাকা পয়সা নিয়ে আমি আমার রিয়েল প্রেমিকের সাথে ঘর করব। এখন ঘর করবে ওই গেসেরে জেলের মধ্যে। আর যতই আমরা বলি না কেন, আমাদের দেশের ওইটা থাকে, ওই মানে আলটিমেট সেন্টেন্স যেটা হয়, সেটা হয় না। এরা যাবজ্জীবন কারাদণ্ডতে ঢুকবে, সেই 14 বছর তো হবে না, 10 বছরের মাঝে বেরিয়ে আসবে। এসে তারপরে এই ছোটো লোকগুলো একসাথে বিয়ে টিয়ে করবে, সংসার করবে, 10-11 বছর চলে আসবে। যদি ফাঁসি চাইলে তো ফাঁসি দেওয়া যায় না, না ওটা তো হবে না। 10 বছরের মধ্যে থাকবে, তারপরে এসে বিয়ে করবে। এবং এই রকম নৃশংস মানসিকতা নিয়েই কিন্তু ওরা সমাজে ফিরে আসবে এবং সমাজটাকে আরও কলুষিত করবে। একটাবার মেয়েটা ভাবলো না, এই বাড়িতে আমার দিদির বিয়ে হয়েছে, এখন আমার দিদি, এই শ্বশুর, তার হাজবেন্ড, তার সাথে কি করে মুখ দেখাবে যে তোমার বোন আমার ভাইকে হারিয়ে দিয়ে মানে ইসে করেছে। বা শ্বশুর বলবে ইস বহুকা, এখনও শ্বশুর বলছে বহু নে খবর দি, বহু নে মার ডালা, বহু নে বোলা থা, বহু হামে বহু সে উমিদ নিতে। এখনও শ্বশুর 14 দিন আগে যার বিয়ে হয়েছে, এখনও কিন্তু যে তার ছেলেকে হারিয়েছে, তাকে মানে যার জন্য সে ছেলে হারিয়েছে, তাকে সে এখনও বহু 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 করে বলে যাচ্ছে, এটা বহু, এটা বহু, बहू ने बोला हाँ सब कुछ बहू, पैसा भी बहू ने दिया, बहू का मुंह दिखा के रस्म से बहू ने पैसा दिए। আর বহু, আর কি সুন্দর দেখো ছবিটা, 5 তারিখে ছবিটা যে দিয়ে দিচ্ছি থাম্বনেইলে, এত সুন্দর ছবি, হেসে হেসে জয়মালা পড়ছে, হেসে হেসে নেচে নেচে বিয়ে করছে, আনন্দ করে বিয়ে করছে, মজা করে বিয়ে করছে, এবং খুবই নাকি হাসি খুশি ছিল বিয়ের পরে। ভেতরে ভেতরে এই প্ল্যান করে রেখেছে। তারপর কালকে একটা ভিডিও দেখলাম, বাংলাদেশের বিখ্যাত পুচু ফ্যামিলি, সেখানে সেই মহিলা খুব কাঁদছিলেন লাইভে এসে, কেননা তার ছোট বোন, বা নিজের ছোট বোন না, মানে হয় না ওই ফেসবুক থেকে ফ্যান, ফ্যান থেকে আমরা অনেককে বোন বলি, কেউ দিদি ডাকে, এরকম করে তার সাথে এরকম একজন সাবস্ক্রাইবারের, তার বিষয়টা সাবস্ক্রাইবার তো ফেসবুক থেকে পেয়েছে, ফলোয়ার বলা হয়, আমি সাবস্ক্রাইবারই বলছি। তো প্রচণ্ড মিল হয়েছিল, সেও বাংলাদেশের, যার সাথে মিল সেও বাংলাদেশের, মেয়েটার নাম ছিল দেবলীনা। তো দুজনের মাঝে প্রচণ্ড ভালো রিলেশন, দুই বোনের মতো সম্পর্ক। তারপর কী হলো, দেবলীনার বিয়ে ঠিক হলো, বিয়ে ঠিক হলো, বিয়ে হলো, বাইরে গেল। বিয়ে হওয়ার পর থেকে স্বামী স্ত্রীর মধ্যে কিছু একটা কারণে আনবান চলছিল। বিয়ের 6 মাস যেতে না যেতেই তার স্বামীর সাথে সেপারেশনের কেস ফাইল করতে লাগলো। যেই স্বামী সেপারেশনের কেস ফাইল করলো, তখন সে শাখা সিঁদুর পরা ছেড়ে দিল। শাখা সিঁদুর পরা ছেড়ে দেওয়ার পর তার ফেসবুক পোস্টে বা কখনো ওই পুচু ফ্যামিলিতে আসলে পাবলিক শুরু করলো, শাখা কই সিঁদুর কই, শাখা কই সিঁদুর কই, হ্যাঁ কেন তুমি শাখা পরছো না। এর ঠিক বিয়ের 1 বছর আগে তার বাবা মারা গেছে, তারপর তার বিয়ে হলো, বিয়ের 6 মাস পর তার সেপারেশন হলো। আর পাবলিকের প্রশ্ন, শাখা কই সিঁদুর কই, শাখা কই, তুমি শাখা কেন পরো না, তুমি সিঁদুর কেন পরো না, তুমি টিপ কেন দাও না, নানা রকম প্রশ্ন, যে প্রশ্নগুলো নিতে পারতো না, শাখা সিঁদুর নিয়ে কথাগুলো নিতে পারতো না, কারণ মাত্র 6 মাস তো, আর 6 মাসে আমাদের বাঙালিদের না একটা শাখা সিঁদুর সাথে এমনভাবে আমরা জড়িয়ে যাই, যারা পড়ে আর কি, যে শাখার মাঝে আমার সব তখন মানে থাকে। তাই সেই শাখা সিঁদুর টিপ এটা নিয়ে প্রচণ্ড ওকে ট্রোল করা হলো। সেই ট্রোলটা ও নিতে পারলো না, না নিয়ে নিজেকে শেষ করে দিল। সে তার মা বাবার একমাত্র মেয়ে ছিল, সে একবারও ভাবলো না যে আমি কেন এভাবে চলে যাব, আমার মাটাকে কে দেখবে, এবং মা একা।
মা একা, পৃথিবীতে বাবাও চলে গেছে, মা একা, সে সেটা ভাবলো না। সে এই সমাজের ট্রোল নিতে পারলো না। সে তার স্বামীর সাথে কি হয়েছে না হয়েছে পুরো কথা খুলে তার এই যে পুচির মা তাকেও বলেনি, উনিও জিজ্ঞেস করতে পারেন। অনেক সময় হয় না পার্সোনাল ব্যাপার, আমরা শত শত ক্লোজ হলেও কিন্তু খুব পার্সোনাল ব্যাপার আমরা জিজ্ঞেস করতে পারি না যদি সামনেওয়ালা বান্দা নিজের থেকে আমাদেরকে না বলে। সেখানে সেও বলেনি আর ওরাও জিজ্ঞেস করেনি। কিছু একটা হয়েছে তো বুঝতে পেরেছে, কেস চলছে বুঝতে পেরেছে, শাখা শুধু বলছে, কিন্তু বেসিক কতটা ডিপে গেছে আনবানটা, কতটা মানে মূল কারণ সেটা জানতে পারেনি। সেটাই পুচির ফ্যামিলি বলছিল যে নিজেকে শেষ করবে কেন, তোমার কারোর সাথে তোমার বনিবানা হচ্ছে না, এটা না হলেই হতেই পারে, এমন সবার সাথে হতে পারে। তুমি তোমার নিজেকে সময় দাও, নিজেকে ভালোবাসো, নিজেকে থাকার চেষ্টা করো, নিজের পায়ের মাটি শক্ত করো, যাতে নিজের পেটের ভাতটুকুন, মাংস ভাত নাই বা খেলে অ্যাটলিস্ট আলু সিদ্ধ ভাতটা নিজে খেতে পারো। হ্যাঁ, পৃথিবী ছেড়ে চলে গেলে আলটিমেট আনসার হয় না। অনেক কষ্ট করে আমরা একটা মানব জীবন পাই, সেই জীবনটা হতেই পারে, হতেই পারে আমার সাথে আমার স্বামীর একদম বনাবনি নেই, হতেই পারে আমার সাথে আমার বয়ফ্রেন্ডের একদম ব্রেকআপ হয়ে গেছে, তার মানে এটা না আমি আমার নিজের জায়গাটা ছেড়ে দেব, আমি আমার নিজেকে শেষ করে দেব। একটা জায়গা যদি আমি ছেড়ে দেই, আমি আরেকটা জায়গা তৈরি করব। আরেকটা জায়গা যদি তৈরি করতে না পারি, আমি আমার নিজেকে নিয়ে ব্যস্ত থাকবো, গাছ লাগাবো, ভালো ভালো রান্না করব, নিজের জন্য রান্না করব, কারোর জন্য না, নিজের জন্য সাজবো, কারোকে দেখানোর জন্য না, নিজেকে নিয়ে ভালো থাকবো। আর যদি আমি সমাজটাকে নিতে না পারি বা ট্রোল নিতে না পারি, তাহলে সমাজ থেকে দূরে যাব। এমন যেটা কালকে প্রচুর মা মেন কথা বলেছে, দূরে চলে যাও, দূরে, মানে যেখানে তোমার আত্মীয় স্বজন, ঘরের লোক, চেনা পরিচিত জায়গা থেকে দূরে সরে যাও। চেনা পরিচিত লোকে বেশি জিজ্ঞেস করে তো, কিরে কি হলো, কিরে তোর বর নেই কেন, তো সেখানে চলে যাও যেখানে তোমার চেনা পরিচিত কোনো লোক থাকবে না, সেখানে তুমি তোমার নিজের জায়গায় থাকো। দেখবে 4-5 বছর পর অটোমেটিক পাবলিকও তোমাকে জিজ্ঞেস করবে না। তারপর তুমি মনে আসা, তবে কিছু লোক তো আছে যে তোমার সম্পূর্ণ আপন, যেমন এই মেয়েটার সম্পূর্ণ আপন আছে তার মা। আজকের দিনে দাঁড়িয়ে তার মা কাছে এরকম করে চাওয়া ছাড়া কিছু নেই। একটা মাত্র মেয়ে যাকে উনি নিজের হাতে বিয়ে দিয়েছেন, আজকে সে পৃথিবীতে নেই। কেন? তার স্বামীর সাথে তার বনেনি। একটা স্বামী, একটা পুরুষ, একটা মানুষের জন্য আমি আমার এতদিন ধরে যেই জীবনটাকে তৈরি করেছি, এবং সেও নাকি সাকসেসফুল কিছু একটা কাজ করতো, হ্যাঁ, এমন না যে সে কিছু না, আমার একটা জায়গা আছে, আমার একটা প্রতিষ্ঠা আছে, আমি কোনো এক জায়গায় চেয়ারে বসি, আমি তাহলে একটা মানুষের জন্য আমার সেই জায়গাটা, সেই চেয়ারটা ছেড়ে কেন চলে যাব? কেন চলে যাব?
আমরাই তো বলি fight until your last breath. Last ব্রেথের আগে তুমি যদি ফাইট করার মেন্টালিটি না থাকে, জয়রামজি বললে হবে? হবে না, না। তো এই জিনিসটাই কালকে বলেছে যে একবার তো আমাকেও বলতে পারতো না। এটা যারা চলে যায় না এরা কাউকে বলে যায় না, কাউকে বলে না। যারা চলে যায় ওরা কাউকে বলে না আর কাউকে বলে যায় না, চলে গেলে বলে গেলে না। হ্যাঁ, তাই ওরা কাউকে বলে যায় না, ওরা যাওয়ার সময় চলে যায়। এটা মানে এই জিনিসটাও খুব কষ্টকর। কিন্তু যারা একটা নিজস্ব প্রতিষ্ঠা আছে, যার নিজস্ব একটা নাম আছে, সেই নামটার জন্য তো বাঁচতে পারে যে আমি তো আমার জন্য বাঁচবো, আমার নাম আছে, আমার প্রতিষ্ঠা আছে, আমার একটা পরিচিতি আছে। আমি আমার বাবার পরিচয় না, আমার স্বামীর পরিচয় না, আমার ছেলের পরিচয় না, আমি আমার পরিচয় বাঁচছি। আমাকে 10টা লোক কথা বলে শুধু আমাকে চেনে, not because of অমুকের ওয়াইফ, not because of অমুকের মা, not because of অমুকের ডটার। তাহলে যখন আমার একটা আইডেন্টিটি আছে, তাহলে কেন আমি সেই আইডেন্টিটিকে একটা পুরুষের জন্য ভাসিয়ে দেব? এটা আজকালের যুগে এটাও খুব চলছে। এত কষ্ট করে কেরিয়ারগুলি গড়ার পর সে কেরিয়ারগুলি ধূলিসাৎ করে দিচ্ছে কেন? না প্রেমে ব্রেকআপ, হাজব্যান্ডের হাতে ডিভোর্স, প্রচুর, এগুলি প্রচুর। তাই একদিকে কেউ নিজেকে শেষ করছে, দুটোই শেষ করছে। একদিকে নিজেকে নিজে পুরো শেষ করে দিচ্ছে, আরেকদিকে যে জীবনটা আছে সেটাকে শেষ করে দিচ্ছে কোথায়? জেলের কারাগারে। শেষ কিন্তু দুদিকেই হচ্ছে, শেষ দুদিকেই হচ্ছে। কারোকে ভালো লাগতে নাই পারে, কারোর সঙ্গে বনিবানা হতে নাই পারে, কমন থিং। দুটো মানুষ, এখন আমরা যেহেতু মডার্ন জামানায় আছি, ইন্ডিভিজুয়ালিটি আছে, আইডেন্টিটি আছে, আমাদের বনিবানা হতে নাই পারে। তাই বলে আমি আরেকটা মানুষকে শেষ করে দেবো? আমি তার দিক থেকে সরে আসব, প্রপার ডিভোর্স দেব, তারপর যদি আমার কোনো প্রেমিক থাকে, আমার কোনো আশিক থাকে, তারপরে আমি ভেবে দেখব। নাকি তাকে মেরে মুড়ে আমি মামার বাড়ি যাওয়ার ব্যবস্থা করব? বোকামি হলো না? আর তার বোকামি হলো না যে আমার বৃদ্ধা মা চোখের জলে নাকের জলে ভাসছে, আমি এখন ওপরে গিয়ে মস্তি করছি? একবারও ভাবলাম না যে এই মা জন্ম দিয়ে এত বছর বড় করলো, তাকে আমি একা রেখে যাচ্ছি কার ভরসায় বা কার জন্য? ঠিক এই অবস্থা যদি আমার মা ছোটবেলায় আমাকে রেখে চলে যেত, হ্যাঁ, তাহলে আমার জীবনটা কি হতো? এই মানুষগুলি খুবই স্বার্থপর, সেন্সিটিভ বলবো না আমি, সেলফিশ বলবো।
নিজেকে সময় দেওয়াটা এখন খুব জরুরি হয়ে গেছে। নিজেকে সময় দাও, নিজের ভালো থাকাটা ভাবো। তিনটে জিনিস নিয়েই আমার খুব খারাপ লাগছিল, খুব ভাবছিলাম। মানে মিরাটের তো রেগুলারই চেক করছি, কি অবস্থা না। আরও 10-20 বছর পরে জানি না বেঁচে থাকবো কি না, হয়তো অবস্থাটা আরও খারাপ হবে, আরও শিক্ষা দীক্ষা বাড়ছে, আরও অ্যান্ড্রয়েড ফোন বাড়ছে, আরও ফেসবুক ফ্রেন্ড বাড়ছে। যত ফেসবুক তত পরকীয়া, যত ইনস্টাগ্রাম তত পরকীয়া। ইনস্টাগ্রামের রিলস খেয়ে নিল আমার দিল, যে বলে না, এই ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম সব কিছু বন্ধ করে দিয়ে এখন আবার সে, আমার মনে হয় সে আগের কিপ্যাডের জমানায় চলে যেতে লাগবে, এছাড়া উপায় নেই। চলো বাই। নিজেকে ভালো রাখুন, আপনার জীবনটা আপনার, নিজের মানসিক স্বাস্থ্যটা ভালো রাখার চেষ্টা করুন। কারোর জন্য কিছু করেন না করেন, নিজের জন্য করেন। যে আপনাকে চায় না, যে আপনাকে ভালোবাসে না, যে আপনাকে ছেড়ে চলে যায়, তার জন্য নিজের জীবনটা দিয়ে দেবেন? আর যদি আপনার কাউকে ভালো না লাগে, তার জন্য তার জীবনটা আপনি নিয়ে নেবেন? না তো কারোর জন্য আমরা জীবন দেব, না তো আমরা কারোর জীবন নেব। প্রকৃতির নিয়মে নর্মাল একটা সময় সবার আসবে, যখন আমাদের পৃথিবী ছেড়ে চলে যেতে লাগবে, আলবিদা করতে লাগবে, bye bye good bye বলতে লাগবে, তখন চাইলেও থাকতে পারবো না। না সেই সময়টুকুর জন্য অপেক্ষা করব। কাউকে আমি কাঁদাবো না, কাউকে না, কোনো মা বাবাকে কাঁদাবো না, আর কারোর জন্য নয় আমি না কাঁদবো। এটা তো ভাবতে লাগবে। কত কষ্ট করে এক একটা মা তার ছেলেকে বড় করছে, আর একের পর এক এই তিনটা জায়গায় দেখলাম, দুটো জায়গায় ছেলেদেরকে শেষ করে দিল, এখানে মেয়েটাই শেষ হয়ে গেল। কারণ কি? সেই বিয়ে। কারণ কি? সেই প্রেম। না, পুচির ফ্যামিলিটা প্রেম না, কিন্তু যাই হোক, বিয়ের 6 মাস থেকে বনিবানা নাই, মাত্র 6 মাস সংসার, বনিবানা নাই। আলটিমেটলি তো বনিবানা নাই, আলটিমেটলি তো মিল নাই, কমিউনিকেশন গ্যাপ, মিসআন্ডারস্ট্যান্ডিং, এই ওয়ার্ডগুলি না প্রচণ্ড ডেঞ্জারাস হয়ে গেছে এখন। Emotional baggage, there is no one to carry out my emotional baggage. এই কথাগুলি আজকাল মডার্ন যুগের ইয়াং ইয়াং গার্লদের সাথে বেরোলে পরে খুব শোনা যায়। আমি কারোর থেকে ম্যাডাম ইমোশনাল ব্যাগেজ পাচ্ছি না। मुझे कौन देगा इमोशनल बैगेज? एक सपोर्ट चाहिए जिंदगी में चलने के लिए, सपोर्ट चाहिए। नहीं, सपोर्ट नहीं चाहिए, बैसाखी नहीं चाहिए। লাঠি নিয়ে জীবন চলা যায় না, পায়ের উপর ভর করে চলতে লাগে। যতটুকুন যাব, যত স্টেপ যাব, আমি আমার পায়ের ভর করে যাব, আমি লাঠি ধার করে নিয়ে যাব না। না তো আমি কারো টাকা নিয়ে অহংকার দেখাবো, যেমন মেয়েটা ভেবেছে এই ছেলেটাকে মেরে তারপর তার যে সম্পত্তি আছে সেই সম্পত্তিটা আমার হবে, সেই সম্পত্তি আমি রাজ করব আমার প্রেমিককে নিয়ে। What a dramatic thinking.
স্বামীর কি আছে, বাপের কি আছে, ছেলের কি আছে, আমি ভাববোটা কেন? আমি ওইদিকে তাকাবোটা কেন? আমার কি আছে, আমার কদ্দুর আছে, আমি কদ্দুর কি করতে পারি, সেটাই তো সবচেয়ে বড় কথা, তাই না? চলো বাই।